আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা কন্টেন্ট ক্রিয়েটার, আমাদের জীবনের একটা অংশ হয়ে গেছে সারাদিন কন্টেন্ট বানান। দুই দিনকার জন্য বাপের বাড়ি গেছি, সারাদিন কি কি করলাম সবই আপনাদের সাথে শেয়ার করি। গিয়েই নাকে গ্রান আসলো, বাবার গাছে বেল পাকছে, হাজবেন্ডকে ছাদে চড়াই দিছি, বেল পারো তাড়াতাড়ি আমি খাবো। আর এইভাবে লবণ আর মরিচ দিয়ে আমার কাছে বেল ভর্তা খুবই ভালো লাগে। আমরা এদিকে বেল খাইতেছি আর বলতেছি ডাব পারবো। এই কথা শুনে আমার বাঁচতে ফাল পারতেছে যে ডাব পেরে দাও। একটু দিন বাচ্চা, ও কি খুশি যে ডাব পারবে ডাব পারবে। আমরা এটা নিয়ে কথা বলতেছি, আমার হাজবেন্ডে বলতেছি তুমি যদি গাছে উঠে ডাবটা পাইরে খাইতে পারো তাহলে খাও। সে বলতেছে আমি গাছে উঠে পাইরে খাবো। আমি তো কল্পনাই করতে পারিনি যে ও গাছে উঠে এইভাবে ডাব পারতে পারবে। গাছে ডাব ধরছে একটা, কিন্তু আমরা ফ্যামিলিতে সদস্য অনেকজন দাঁড়াই আছি ডাবের পানি খাওয়ার জন্য। আর আমার বাচ্চা তো মহা খুশি, ডাবের পানি খাবে, ও খুব পছন্দ করে ডাবের পানি। যাই হোক, একটা গ্লাস পানি হয়েছে আধা কেজির মতো, সবাই মিলে একটু একটু করে এক ঢোক করে ভাগ করে খেলাম। এখন বেলপাইরে পাতা ফেলাইছে, ঝাড়ু দিলাম। আমার হাজবেন্ড এআই দিয়ে ভিডিও বানাবে, তাই একটা প্রসেসিং চলতেছে। আবার আমার মারার জন্য লাঠি নিয়ে দাঁড়ায় রয়েছে, বুঝতে পারছেন? সারা দিন আমরা এই শুটিং সেটের মতো বাপের বাড়ি গেলে শুটিং করি। আমার হাজবেন্ড বলে তোমাদের বাড়ি এসে ভিডিও বানাইলে আমার খুব ভালো লাগে। তারপরে চড়ছি মোটর সাইকেলে, আবার ছিঁড়তেছি বেগুন, পজ করে চলে গেছি আমার বাপের চকে। বাপের বাড়ি এসে গরমের কারণে আব্বার জমিগুলো দেখতে যাওয়া হয় না, তাই আজকে বিকালবেলা বের হয়েছি হাজবেন্ডে নিয়ে, চলো জমিগুলো দেখে আসি। দেখেন কত সুন্দর ধান, পেঁপে গাছগুলো পুরনো, আবার কলা ধরছে আখের জমির এক কর্নারে, দেখে অবাক হয়ে গেছি। এটা হচ্ছে আমাদের সিম গাছ ক্ষেত, অনেক সুন্দর পটল ছিলাম কতগুলো। বাড়ি চলে আসছি। পরের দিন আমার হাজবেন্ড বাজারে গিয়ে পাঁচ লিটার দুধ আনছে, শাকসবজি কিনছে। যেহেতু আমরা সাভারে থাকি, ওখানে শাকসবজি প্রচুর পরিমাণ দাম। এক কাটি লাল শাকের দাম চল্লিশ টাকা, আর এই বাজার থেকে আনছে বিশ টাকা দিয়ে, বিশ টাকা এসে। তাই হাজবেন্ডে পাঠাইছিলাম বাজারে বাজার করার জন্য। আইসে বলতেছে আমি পুকুর থেকে মাছ ধরবো। ধরো, ইয়া বড় একটা কাতল মাছ ধরলো পুকুর থেকে। এটা আমি বলতেছি ছেড়ে দাও তাজা, অন্য সময় এটা ধইরো। কি না, এটা আমি ধরছি, এখন তোমাকে রান্না করতে হবে। ঘরের জামাই যেহেতু এই কথা বলছে, রান্না কি না করে দিতে পারে। আবারও গেছে তেলাপিয়া মাছ ধরার জন্য। আশ্চর্য, আমি কই তুমি এত মাছ ধইরো না, সাইডে দাও। অবশিষ্ট মানুষ তেলাপিয়া মাছটা সাইডে দিছে। আর এই মাছটা এখন কোটাকাটি করে রান্না করব। আমার একটু কষ্ট হইতেছে দেখে আমার হাজবেন্ড কাইটে দিতেছে। এই যে খুব সুন্দর করে ফ্রাই করে টাটকা টাটকা মাছ রান্না করতেছি দুপুরে গরমের মধ্যে। মানুষটা সবসময় আমার পাশে থাকে, খোঁজ খবর নেয়, এটাই অনেক। আমি রান্না করে চুলার পর এসে বসে থাকবো, স্বপ্ন তোমার কিছু লাগবে কিনা আমি হেল্প করি। শর্মায় না যে শ্বশুর বাড়ি আসছি তাইলে ওরে এগুলো বলতেছি কেন। মাছের মাথাটা রান্না করলাম। তারপরে বিকালে গেলাম ছাদে। ছাদে মানে পাড়া দেওয়ার জয় নাই, এত পরিমাণ খড়ি যাবা। আর গাছে বারো মাসে জাম্বুরে ধরে, বেলগুলো পড়ে রয়েছে, মানে পাইকে পাইকে খাওয়ার লোক নাই। মানে আছে যারা সবাই গ্যাস্ট্রিক জাতীয় মানুষ, বেল খায় না। আমার হাজবেন্ডও বেল খুব একটা পছন্দ করে না, গাছের টাটকা টাটকা বেল। ও বিকেলবেলা আবার একটা বেল ভর্তা করতেছে, এটা নাকি খাবে। বেলটা খুবই মজাদার ছিল। তারপরে জাম্বুরে ভর্তা বানাইতেছে। মানে আমাদের বাড়ি মূলত গেলে কোনো কিছু আর কিনে খাইতে হয় না, মাশাআল্লাহ। বেল, জাম্বুরা, তারপরে লেবু, সব ধরনের শাকসবজি আছে। এই যে বেগুন ছিঁড়ে নিতেছি, ধনে পাতা ছিঁড়ে নিতেছি। আমরা বিকালবেলা সাভার চলে যাব। মায়ের কাছে একটা গাছে মরিচ ধরছে, তাও রাখিনি।
দেখেন ব্যাগ ভর্তি সবজি নিয়ে নিছি, আবার আব্বা বাজারে নেবে পটল রাখছে জায়গা ভরে, ওগুলোও নিয়ে নিতেছি। লাস্টে বিকালবেলা ভাবতেছি কয়টা পাতা সরিয়ে আমার হাজবেন্ড এসে আমার লগে ঝগড়া করতেছে, তোমার আবার কাজ করা লাগবো, এই নিয়ে ঝামেলা শুরু হয়ে গেছে আমাদের মাঝে।